WBSSC চাকরি বাতিল হয়েছে, তাদেরও নিতে হবে, বিরাট প্রশ্ন তুলে দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। চলুন এ বিষয়ে আমরা দেরি না করে বিস্তারিত জেনে নিই। কার নির্দেশে সুপার নিউমেরিক পোস্ট? রাজ্য ssc র কাছে জানতে চাইল কলকাতা highcourt. Super numeric post নিয়ে রাজ্যের নির্দেশ নিয়েই এবার প্রশ্ন তুললেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। আগামী সোমবারের মধ্যে এ ব্যাপারে রাজ্য এবং ssc কে কারণ দর্শানোর জন্য কিন্তু নির্দেশ দিয়েছে আদালত। মেধা তালিকায় নাম রয়েছে অথচ চাকরি পাননি এমন প্রার্থীরা দীর্ঘদিন ধরে আন্দোলন করেছিলেন। এমন যোগ্য চাকরি প্রার্থীদের জন্য 16,000 সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে রাজ্য সরকার। রাজ্যের প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়, ওয়েটিং লিস্ট নাম থাকা চাকরি প্রার্থীদের পাশাপাশি যাদের চাকরি বাতিল হয়েছে তাদেরও ওই লিস্টে আনতে হবে। বুধবার এজলাসে বিশ্বজিৎ বসুর পর্যবেক্ষণ, এই পোস্টটা তৈরি হয়েছে চাকরিহারাদের চাকরি দেওয়ার জন্য, এই শিক্ষকদের জন্য চিন্তিত নয়, কারণ তারা চাকরি পাওয়ার জন্য ঝুলোঝুলি করবে, তারপর বলবে আমাকে বাড়ির কাছে বদলি দাও। আজকে উৎসশ্রী কাল শুভশ্রী বলে আবেদন করবে, পিএফ বেতন সহ একাধিক বিষয় নিয়ে মাথা ঘামাবে, আসল কাজ পড়াবে না। এদিকে ছাত্রছাত্রীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তের উদ্দেশ্যে বিচারপতি বলেন, আমি এই ধরনের মামলা শুনি তো বুঝি, ওদের একটা সিম্পল ম্যাথ টেস্ট নাও, দেখবে কি ফল করে। এজি বলেন, এই পোস্টটা তৈরি হয়েছে ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেটদের জন্য। তখন বিচারপতির প্রশ্ন তোলেন, তাহলে এই পোস্টের বিজ্ঞপ্তিতে কেন লেখা ছিল ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেটদের পাশাপাশি যাদের চাকরি বাতিল হয়েছে তাদেরও এই লিস্টে নিতে হবে? এই সিদ্ধান্ত নিতে কার কার অনুমোদন লাগে? কী জন্য এই সিদ্ধান্ত নেওয়া হলো? কেন সেখানে চাকরিহারাদের চাকরির মেয়াদ নষ্ট না করার কথা বলা হয়েছে? আগামী সোমবার মামলার পরবর্তী শুনানি, দেখা যাক শুনানিতে কি হয়। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ।